সেদিনই এসেছিল সোমবারে, নিয়ে এসে ভর্তি করানোর রাত 12টার সময় এসে ভর্তি করার পর ভর্তি নিল, নিয়ে সবাই নার্সরা ডাক্তাররা সব ডাক্তার থাকেনি, সকালে আসে রাত 11টার সময়, 11টার পর আবার সন্ধ্যে 8টা 9টার সময় আসে।
হ্যাঁ,
দিয়ে আসার পর দেখলো, দিয়ে নার্সরা সব হাত দিয়ে চালিয়ে চালিয়ে দেখার পর বলছে তোমাদের মেয়েদের না ইয়ে হবে, নর্মালে বাচ্চা হবে।
বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার অভাবে সদ্যজাতের মৃত্যুর অভিযোগ পরিবারের। বিষয়টি তদন্তের আশ্বাস হাসপাতাল সুপারের। বাঁকুড়া জেলা বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসায় গাফিলতিতে সদ্যজাতের মৃত্যুর অভিযোগ। পরিবার সূত্রে জানতে পারা যায়, জয়পুর থানার বাসীচণ্ডীপুর খুশিগঞ্জের এক মহিলাকে প্রসব যন্ত্রণার জন্য গত শনিবার জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়, যেখানে তার অবস্থার অবনতি হলে এদিন রাতেই তাকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে বেশ কয়েকদিন ভর্তি থাকার পর গত রাতে ওই মহিলা একটি মৃত পুত্র সন্তানের জন্ম দেন। পরিবারের অভিযোগ, সময় মতো ডাক্তার রোগীকে দেখেননি, চিকিৎসার গাফিলতি রয়েছে, সময় মতো ডেলিভারি করানো হয়নি। এই সমস্ত কারণগুলির জন্য আজকে ওই শিশুটির মৃত্যু হলো। মৃত শিশুর পরিবারের অভিযোগ, আগামী দিনে যাতে কারো সঙ্গে এই ধরনের অন্যায় না হয় তাই তারা লিখিত অভিযোগ জানাবেন হাসপাতাল কর্তৃপক্ষকে এবং যাদের জন্য আজকে এই শিশুর মৃত্যু হলো তাদের কঠোর শাস্তির দাবি জানান তারা। রবিবার ছুটি থাকায় বিষ্ণুপুর হাসপাতালের সুপারের শুভঙ্কর কয়ালের টেলিফোনে জানান, প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হলে কখন ডেলিভারি হবে সেটা বলা যায় না। চিকিৎসার গাফিলতি প্রসঙ্গে হাসপাতাল সুপার জানান, পরিবারের অভিযোগ থাকলে বিষয়টি তদন্ত করে দেখা হবে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি অভিযোগ রয়েছে আপনাদের?
জয়পুরে ভর্তি করা ছিল, জয়পুর থেকে ওখানে ট্রান্সফার করলো, বলছে যে তোমাদের বাচ্চা নর্মাল হবে, তোমার বিষ্ণুপুর নিয়ে যাও। বিষ্ণুপুরকে নিয়ে এলো, এখানে ভর্তি করলো।
কবে এসেছিলেন বিষ্ণুপুরে?
সেদিনই এসেছিল সোমবারে, নিয়ে এসে ভর্তি করানোর রাত 12টার সময় এসে ভর্তি করার পর ভর্তি নিল, নিয়ে সবাই নার্সরা ডাক্তাররা সব ডাক্তার থাকেনি, সকালে আসে রাত 11টার সময়, 11টার পর আবার সন্ধ্যে 8টা 9টার সময় আসে।
হ্যাঁ,
দিয়ে আসার পর দেখলো, দিয়ে নার্সরা সব হাত দিয়ে চালিয়ে চালিয়ে দেখার পর বলছে তোমাদের মেয়েদের না ইয়ে হবে, নর্মালে বাচ্চা হবে, এখানেই হবে। দিয়ে সবাই হাত ধরে ধরে দেখে রেখে দিলে, যখন বলছে ব্যথা হবে তখনই নিয়ে আসবা, যেমনি একটু ব্যথা হচ্ছে সেই নিয়ে আসছি, আবার নিয়ে এলেও জ্বালা বলছে, তখন বলছে 14 বার ধরে আমরা হাত ভরবা, 14 বার ধরে হাত ধোবো না কি, তোমরা যখন খুশি নিয়ে চলে আসছো দেখেন কে
তারপর?
কারা বলছে ওটা?
ওর নার্সগুলো।
তারপর কি হয়েছে?
দিল্লি যাবার মধ্যে আমরা ভয়ে, আমাদের যে জ্ঞান ছিল আর আমি ছিল ভয়ে আর যাইনি।
তারপর কি হয়েছে?
দিয়ে তারপরে আর দেখাতে যাইনি। দিয়ে ডাক্তার তিন ডাক্তারকে হেঁটে আমাদের বসে ইয়ে পার্থজিৎ ঘোষ ও বললো যে আমি শনিবারে যাবো, তাও ফোনের উপর ফোন করছি, কোনো ফোন নাম্বার ইয়েতে নেই, প্রেসক্রিপশনে ফোন নাম্বার নেই।
এখন কি হয়েছে?
দিয়ে দেখলো, দেখার পর
হাসপাতালের ডাক্তার কে ছিল?
পার্থজিৎ ঘোষ
আচ্ছা, এখন কি হয়েছে?
এখন কি হবে, মারা গেছে বাচ্চাটা তো নাকি।
কবে কবে মারা গেছে?
কালকে রাত্রে মারা গেছে।
কেন মারা গেল, কি মনে হয় আপনাদের?
দেন অচিকিৎসায় মারা গেল, তাছাড়া কিসের জন্য মারবে?
চিকিৎসা গাফিলতি রয়েছে।
হ্যাঁ, গাফলতি আছে। শুধু বলছে তোমাদের বাচ্চার আঙুল মুখটি খুলে নি, এখন আর 2 আঙুল আছে, কেউ বলছে 4 আঙুল আছে। জ্বরটা নার্স ঢুকেছে, জ্বরটা ডাক্তার এসছে, যদিন ডাক্তার ঢুকেছে তদিন এসে দেখেছে, দেখে বলছে তোমাদের বাচ্চা না নর্মাল হবে, তোমাদের বাচ্চা হয়ে যাবে, এখানেই হবে। তুমি তাও ওই ডাক্তারটা এসে বললো ছুটি লাও না, আর একটা ডাক্তার ঢুকেছিল, সে বললো ছুটি লাওনি, তোমাদের নর্মালে বাচ্চা হবে। সেই করে আমরা সেদিনও রয়ে গেল, সেও ফটো করালো নি, আর যাকে দেখাচ্ছে সেও ফটো করালো নি। আমরা শুধু ওইটা যে একটা বাইরে থেকে ফটো করে আমরা তো দেখাতে পারতাম যে বাচ্চাটা কেমন ছিল, কি পজিশনে ছিল।
আজকে কি বলছে ওরা?
আজকাল কি বলবা, সে ডেলিভারি ছিল সেদিনে দেখানো, সন্ধ্যাবেলা লিখেছে, তা আমাদেরকে ঢুকতে দেয়নি। একবার দেখেছে আর দেখবেননি, দুবার ধরে পেশেন্ট দেখবেনি, একটা পেশেন্টকে দুবার দেখবেননি।
হুম,
দিয়ে সেই আমাদের ওখানে একটা নার্স ছিল, এখানে কাজ করে, আমার কর্তা সেখান থেকে ফোন করলো যে হ্যাঁ দেখো এরকম হচ্ছে, মেয়ে ছেলেটাকে আমার দেখেনি, তাহলে তুমি একটু যোগাযোগ করে দাও। দিয়ে বলে ঠিক আছে আমি যাবো, 2টোর সময় আমার ডিউটি আছে। দিয়ে 2টোর সময় আসেনি, দিয়ে বলে তাহলে আমি 2টোর পর আমি যখন ডিউটি সারা হবে আমি তখন যাবো। দিয়ে হ্যাঁ, দিয়ে এলো ডিউটি থেকে এলো, দিয়ে বলছে কোয়েল কঠালকে, আমি বলছি এই যে কোয়েল কঠাল।
এখন কি বলছে ডাক্তাররা? মারা গেছে?
তখন যন্ত্রণা, পেটে জ্বর বিশাল বেড়েছে, জ্বরটাও বেড়েছে। দিয়ে ওষুধ আনতে গেছি, জ্বরের কথাটাও বলি, জ্বর ওষুধ আনতে গেছি, বলছে একটা মানুষকে কবার ওষুধ দিতে হবে, তো না থামলে তো তোমাদেরকে দেখে বলবো নি যে জ্বরটা কমেনি। সে বলতে গেলেও সে দাঁত দেখাচ্ছে।
তো গাফিলতি রয়েছে হাসপাতালে।
হ্যাঁ, গাফলতি আছে।
আর জানিয়েছেন সুপারকে? জানিয়েছেন?
না, আমরা মেয়ে মানুষ, আমার কথা সব আর বেটা ছেলেদেরকে ঢুকতে দেয়নি গেটে।
বাচ্চার ওর মা কেমন আছে? বাচ্চার মা?
মা খুব বেটিং হচ্ছে, একটু খারাপই আছে।
কি নাম বাচ্চার মায়ের?
কোয়েল কটা, বাঁশি চণ্ডীপুর বাপের বাড়ি, আর শ্বশুর বাড়ি হচ্ছে বালসি ওই বামড়ে।
কোথায় বাড়ি? আচ্ছা, চণ্ডীপুর থেকে হাসপাতালে ভর্তি।
হ্যাঁ, আমি মায়া গিয়ে মেয়ের মা, মা ফুলেশ্বরী মাঝি,
আপনি কে হচ্ছেন? আপনার নাম?
ফুলেশ্বরী মাঝি।
ফুলেশ্বরী মাঝি।
বাসিচণ্ডী।
ঘটনাটা কি ঘটেছে?
ওই যে সেদিন থেকে আর ডাক্তার দেখেই না, কোনো ইয়েই নাই, কোনো চেষ্টাই নাই। যাচ্ছি শুধু তোমাদেরকে শুধু ইয়ে করবো নাকি? হ্যাঁ, আমার ছেলে এই 7 দিন ধরে আছে এইখানে, তাতে কোনো ইয়ে ব্যবস্থা করে না।
এখন কি হয়েছে?
এখন ওই যে ছেলে নিয়েই হচ্ছে, আবার কি হবে আনন্দ না।
কি হয়েছে?
বললো যে তাড়াতাড়ি ইয়ে করতে বললো, অতিথিকে নিয়ে যেতে বললো।
তাও ডাক্তার অতীত গেলে যায়নি,
আচ্ছা, দিয়ে বাচ্চাটা কি আছে এখন, বেঁচে আছে?
না, মারা গেছে।
কি বলছে ডাক্তার?
ডাক্তার কি বলবা, ওর কন্ডিশন খুব ইয়ে ছিল আর ছিল।
তখন অতীতে নিয়ে যায়, ডাক্তারও ছিল অতীতে, সে দেখে
কি কারণে মারা গেল, কি মনে হয় আপনাদের?
তবে এবার কী কারণে দা চিকিৎসার জন্য মারা গেল, আবার কি দেখালো না, বললো না কিছু, ফটো করাতেও বললো না, কিছুই না।
পালিয়ে গেল।
তাহলে
আপনারা কি চাইছেন?
ওই শাস্তি ইয়ে চাই।
কেন ও আমাদের আজ
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা কি চাইছেন?
হয়েছে, আরো তো পরিবর্তন করতে পারে সে।
মানে জানিয়েছেন সুপারকে? জানিয়েছেন?
না।
জানাবেন? অভিযোগ করবেন?
আসুক বাড়ির লোক।
আপনি কে হচ্ছেন?
আমি ছেলের মা,
কি নাম?
ওই কল্পনা কোটাল।
কল্পনা কোটাল।
হ্যাঁ, ওই যে আমার দু বেয়ানে ছিল।
মেয়ের কাছে কে? আপনি আপনার দু বিআইন।
হুম।
একটা ঝামেলা আজকে হয়েছে শুনেছি, হ্যাঁ, কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে কথা হয়েছে তো একটা পেশেন্ট ভর্তি হলেই তো যে ভর্তি হওয়া মাত্রই সেদিন ডেলিভারির মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে এটা তো নাও হতে পারে। আর একটা পেশেন্ট লেবার পেন নিয়ে এলো, দিয়ে সঙ্গে সঙ্গে তার ডেলিভারি হয়ে যাবে এটা নাও হতে পারে। নর্মাল সিএস সিজারিয়ান সেকশন করা তো একটা ইন্ডিকেশন থাকে যে ডেলিভারি হচ্ছে, আজকে হলো না মানে কালকে সিজারিয়ান সেকশন হয়ে যাবে এটা নয়। সিজারিয়ান সেকশনের ডেলিভারি ডাক্তারবাবু প্রয়োজন মানে ফেভারেবল কন্ডিশন নয় ভেবেছেন, সেই জন্য হয়তো সিজারিয়ান করেননি সেই সময়, বা সেই সময় প্রিম্যাচিওর ছিল হয়তো। কারণ আমি যা শুনেছি 36 সপ্তাহ, মানে বাচ্চাটা সম্ভবত মাদারটা ইডি ছিল নভেম্বরের প্রথম দিকে, তার মানে এখন এক মাস দেরি বাচ্চাটার। তো এমন অবস্থায় ডাক্তারবাবু চেষ্টা করে যতখানি ম্যাচিওর অবস্থা ডেলিভারি হয়, তো ঠিকঠাক এ হলে ঠিকঠাক লেবার পেন হলে ডেলিভারি হবে।
আর এই পরিবার যে অভিযোগ তুলছে চিকিৎসায় গাফিলতির, এটা কি বলবেন?
হ্যাঁ, সে পরিবারের যদি অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগটা তখন তদন্ত করে দেখা হবে। পরিবারের অভিযোগ থাকলে সেটা তো এক কথায় তার রায় দেওয়া যাবে না, সেটা তাহলে ওই এ করে দেখতে হবে, তদন্ত হবে। যদি অভিযোগ সেরকম কিছু অভিযোগ তো এখনো পড়ে, যদি কালকে পড়ে সেই বিষয়ে তদন্ত হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।